এইচএসসি পরীক্ষার্থী 2024 তোমরা বরিশাল বোর্ডের অধীনে বাংলা প্রথম পত্র পরীক্ষা দিয়েছো। আশা করি আলহামদুলিল্লাহ সবার পরীক্ষা অনেক ভালো হয়েছে। তবে এই ভিডিওটির মাধ্যমে তোমরা এমসিকিউ উত্তর পাবে, 100% সঠিক উত্তরমালা পাবে, তোমরা কিন্তু মিলে নিতে পারবে কোনটি সঠিক হয়েছে কোনটি ভুল হয়েছে। এই জন্য কষ্ট করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে হবে। আর প্রিয় শিক্ষার্থী, এমসিকিউ সমাধান পাওয়ার জন্য একটি কাজ করতে হবে, তুমি কমেন্ট বক্সে যাবে, সেখানে তোমার সেট নাম্বার লিখবে, লেখার পর সেটা আমরা দেখবো, দেখে মাত্র 7 মিনিটের মাধ্যমে ইনশাআল্লাহ তোমাকে এমসিকিউ সমাধান দিয়ে দেবো। এই কাজটি করতে হবে। প্রিয় শিক্ষার্থী, তোমাদের পরবর্তী পরীক্ষা বাংলা দ্বিতীয় পত্র রয়েছে, এখানে কিন্তু অনেক পরীক্ষার্থী দেখা যাবে যে খারাপ করবে, কারণ অনেকের প্রিপারেশন কিন্তু খারাপ, বিশেষ করে ব্যাকরণ অংশ কিন্তু কিছুই পারে না। তবে টেনশনের কোনো কারণ নেই, তোমাদের জন্য রয়েছে স্পেশাল সাজেশন, 100% শর্ট সাজেশন। আমাদের এই সাজেশন পড়লে বাংলা দ্বিতীয় পত্র নিয়ে ব্যাকরণ এবং নির্মিত নিয়ে কোনো টেনশন করতে হবে না, 100% ইনশাল্লাহ কমন থাকবে। তোমার আর বাংলা দ্বিতীয় পত্র নিয়ে এক কথায় বলতে গেলে কোনো ভয় বা টেনশন করতে হবে না। আমাদের সাজেশনটি নিতে চাইলে এখন হোয়াটসঅ্যাপ করো, বাংলা দ্বিতীয় পত্র তুমি সর্বাধিক কমন পাবে, সবার থেকে এগিয়ে থাকবে প্রিয় শিক্ষার্থী।